হঠাৎ চরমোনাইতে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরকে দেখা গেছে। আজ বাদ জোহর চরমোনাই জামে মসজিদে একটি বিবাহ অনুষ্ঠানে তাকে উপস্থিত দেখা যায়। শাইখের চরমোনাইয়ের পাশে বসেছিলেন তিনি। আপনারা জানেন তিনি পটুয়াখালী ৩ গলাচিপা ১০ আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী। তিনি কেন আসছেন চরমোনাইতে, কী কারণে আসছেন সে বিষয়ে এখনও বিস্তারিত জানা যায়নি। জানা গেলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি হাফেজ মাওলানা তরিকুল ইসলামের বিবাহ অনুষ্ঠান ছিল আজ বাদ জোহর। সেখানেই ভিপি নুরুল হক নূরকে দেখা যায়। জনে মনে প্রশ্ন, কেন তিনি চরমোনাইতে আসছেন, কী কারণে আসছেন, দোয়া নেওয়ার জন্য আসছেন না কোনো নির্বাচনীয় বিষয় নিয়ে তিনি উপস্থিত হয়েছেন। আপনারা জানেন তিনি তার দল বিএনপির সাথে ঐক্য করে বিএনপি জোটের সাথে শরিক হয়ে পটুয়াখালী ৩ থেকে তিনি নির্বাচন করবেন। তবে আমরা আশা করি ভালো কিছু হোক, ভালো কিছু সম্ভাবনা তৈরি হোক।
নসলের মধ্যে একজনকে নাফরমান বানায় আল্লাহ। যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবাই কবরে আযাবকে মাফ করে দেন। খাস করে আমাদের শাইখ মুর্শিদের কবরকে জান্নাতের মধ্যে সালাম। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।